ও দাদা, বলছি আম্বানিজির ছেলের প্রি ওয়েডিং এ তো আপনি সবকিছু ম্যানেজ করছেন, কি হচ্ছে একটু বলুন না।
কি হয়েছে? আরে ভাই, আরে প্রচুর ব্যস্ত।
প্লিজ দাদা।
আচ্ছা ঠিক আছে, চলো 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 বলছি। রিহানাকে নিয়ে কি সমস্যায় পড়েছি। আমি ফোন করে বলেছিলাম আগে যে আম্বানিজি তোমাকে ডাকছে, যা গান বলবো তাতে নাচতে হবে। ওই তোমার ওই we found love, diamond এইসব চলবে না গান এখানে। লাভ আবার কি, সব মোটা ভাইরা রয়েছে, ওদের সামনে লাভ টাভ পেয়ার পেয়ার এই মা ছি ছি ছি। আর ডায়মন্ড, ডায়মন্ড তো নিতা বৌদি রোজই মোটামুটি বাথরুমে ভুলে যায়। আম্বানিজি আবার সিবিআইকে ডাকে, সিবিআই এসে ডায়মন্ড খুঁজে দেয়। এই সব গান ছাড়ো, দেবদার গানে নাচো, লায়লা দেবে মজনুকে শশা, তা না এখন ওই গানে নাচটা প্র্যাকটিস করছে। কি যে করবো আমি। দাঁড়াও ফোন এসছে। উফ, আর ভাল লাগে না বাবা। হ্যাঁ হ্যালো, কি হয়েছে? কি আম্বানিজি বলছে কাঁচা বাদাম গানে নাচতে হবে রিহানাকে? আচ্ছা আচ্ছা দেখছি দেখছি। এ ভাই রিহানাকে গিয়ে বল যে শশা ক্যান্সেল, বাদামে নাচতে হবে। এ বাচ্চা পাটি, তোমরা এখানে কি ক্রিকেট খেলছো? আরে ভাই তোমাদের জন্য তো মোদি স্টেডিয়াম বুক করে রাখা হয়েছে। আরে ভাই, এই ঈশান কিষেন ভাই ইধারা ইধারা, এই বাচ্চাগুলোকে নিয়ে হেলিকপ্টারে চলে একটুখানি মোদি স্টেডিয়ামে চলে যাও, তো ক্রিকেট খেলবে। আরে দুঃখী কি হতে হয় আর। আচ্ছা ঠিক আছে শোনো, এদের সঙ্গে ভালো করে ক্রিকেট খেলতে পারলে আমি আম্বানিজিকে বলবো, আম্বানিজি জয়শাকে ফোন করে দেবে। আরে ভাই কোনো প্রবলেমই হবে না। আরে ভাই টেনশন হয়ে গেল, আম্বানিজির লড়কি ঈশা ওর শাড়ি খুঁজে পাচ্ছে না। শাড়ির দাম কি বলবো ভাই, শাড়ি হারিয়ে গেলে ইন্ডিয়ার জিডিপি 2% কমে যাবে। আরে আর কি বলবো আমি, কোথায় গেল? ওই দেখো রণবীর সিং শাড়িটাকে লুঙ্গি করে পরে ঘুরে বেড়াচ্ছে। ভাই রণবীর আয় বাবা আয়, তোকে ভালো সিনেমা দেবো, তুই ভাই শাড়িটা ছেড়ে দে। যেদিকটা দেখবো না সেদিকটা প্রবলেম। সঙ্গীত হবে বলে সবাই বিশাল প্রজেক্টার লাগিয়েছে, এদিকে প্রজেক্টার কাজ করছে না, নাচবে কেমন করে মেয়েরা আমি তো বুঝতে পারছি না। এই বিল গেটস ঘুরে বেড়াচ্ছেন ওদিকে, বিল গেটসকে ডাকো তো, নিয়ে বলো যে প্রজেক্ট ঠিক করে দিতে এক্ষুনি। মাইক্রোসফট কি যে করছে ভগবান জানে। কি তত্ত্বের এখনো ধোকলা এসে পৌঁছলো না। আরে ভাই আমি কি করব, আমি তো অমিতাভ বচ্চনজিকে বলেছিলাম ধোকলার দায়িত্বটা নিতে, কিন্তু উনি বা কি করবেন, বয়স হয়েছে, এদিকে বাড়িতে ছেলে বউয়ের মধ্যে ঝামেলা, আর ভালো লাগে না। এটা কে ঘুরে বেড়াচ্ছে কম বয়সী একটা ছেলে, গায়ে হাওয়া লাগিয়ে কোনো কাজকর্ম নেই ওর, কে ও? ও অনিল কাপুর। এই অনিল কাপুরজিকে বলো না যদি ধোকলার দায়িত্বটা নিয়ে নেন আর কি। আরে রাধিকা হাতে মেহেন্দি করবে তো আমি কি করবো? হ্যাঁ আলিয়া ভাট কোথায় গেল? আলিয়া ভাটকে তো আমি পাপড়ি চাটে এক্সট্রা চাটনি দিয়ে দিয়েছিলাম, তো আলিয়া ভাট কি করছে এখন? পড়ে পড়ে ঘুমোচ্ছে। যাও আলিয়াকে ডাকো, ও রাধিকার হাতে মেহেন্দি করে দেবে। এই আনন্দ ভাইয়ের কি বিয়ের জন্য মাথা খারাপ হয়ে গেল? জুকারবার্গ এসে আমাকে বলছে আনন্দ ভাই নাকি ভুল করে জুকারবার্গকে ফেসবুকে ব্লক করে দিয়েছে। এদিকে পুরো ওয়ার্ল্ডে ফেসবুকের সার্ভার ডাউন হয়ে গেছে, কেউ আর ফেসবুক ইউজ করতে পারছে না। ভাই তাড়াতাড়ি আনন্দ ভাইকে বল জুকারবার্গকে আনব্লক করতে। এই মটর পনিরের জন্য পনিরটা আনতে গেছিলো সবাই, সব আনা হয়েছে তো ঠিকঠাক করে? ধনিও গেছিলো তো? আচ্ছা আচ্ছা, আর টাকা পয়সা সব হয়ে গেছিলো ঠিকঠাক? কি 6 টাকা কম পড়ছিল লাস্টে গিয়ে? এই বাবা, তো কি হলো? ধোনি দিয়ে দিয়েছে তো 6 টাকা। হ্যাঁ জানি রে ভাই, ওই লাস্টে 6 মারতে গেলে ধোনি ভরসা, থালা ফর এ রিজন। শাহরুখ খান কোথায়? রসগোল্লা কিনতে গেছে, সঙ্গে কি সলমান খান? আরে ভাই সলমান কোনো হিসেব রাখে না। আগের বারে আকাশজির বিয়েতে এত রসগোল্লা কিনেছিল যে পরদিন পাকিস্তানেও লোকজন চিনি খেতে পাচ্ছিল না। আরে ভাই যাই সালমানকে ফোন করে বলেছে যেন কম রসগোল্লা কেনে এবারে। কি হয়েছে? অনিল আম্বানিজির ফোন চলছে না, ব্যবসাও চলছে না, ফোনও চলছে না, কি যে করি। এই ওই তো ওই অ্যাপেলের ভদ্রলোক ঘুরে বেড়াচ্ছে, কি নাম? টিম কুক না? ওনাকে ডাকো, নিয়ে বলো ফোনটা ঠিক করে দিতে। কি অ্যান্ড্রয়েড ফোন? তো কি হয়েছে?
উনি অ্যাপেল বলে অ্যান্ড্রয়েড ঠিক করতে পারবেন না বললেই হলো। আর কি অ্যাপেলের ফোন, ক্যামেরাতে কি ছবি ওঠে বুঝতে তো পারেন না, নাকি বিশাল ফোন, বিশাল ফোন। যাও ঠিক করতে বলো, আইফোন এসছে। মুকেশজির জেঠিমা রেগে গেছেন কেন? সকালবেলা ঠেপলা চেয়ে উনি পাননি, ঠেপলা রিপিট হয়নি। ঠেপলা তো হার্দিক পান্ডিয়া দিচ্ছিল, কোথায় ও? ঠেপলার বাটি তুলতে গিয়ে হার্দিকের পা মুচকে গেছে, বিশ্রাম নিচ্ছে। হার্দিককে ডাক নিয়ে বল যে এটা ইন্ডিয়ান ক্রিকেট টিম নয়, মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে হবে, ক্যাপ্টেন্সি করতে হবে তো নাকি? পায়ে মলম লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে ঠেপলা দিতে হবে, যা গিয়ে বল। ঢোলাকিয়াজি শুনিয়ে না, এই গেস্টদের রিটার্ন গিফটে ডায়মন্ড রিং দেওয়া হয়ে গেছে তো? দুটো ডায়মন্ড রিং কম পড়ছে তো, ম্যানেজ করা যাবে না? আচ্ছা ওই কাঠের ডায়মন্ড পাওয়া যাচ্ছে না মার্কেটে। আচ্ছা বলছি এমএলএ দিয়ে দিলে কেমন হয় দুটো? আরে এমএলএ স্টকে প্রচুর আছে, কোনো অসুবিধা হবে না।